আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদের পর আপনাদের সাথে আমার ফার্স্ট ভিডিও। আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ডাক্তাররা কেন আজ খলনায়কে পরিণত হচ্ছে। আচ্ছা, তার আগে আমরা কিছু বিষয় নিয়ে কথা বলি, যেমন ভুল চিকিৎসায় রোগীর মৃত্যু, পেটে গজ ও সুই রেখে রোগীর সেলাই করে দেওয়া, অপারেশন টেবিলে রোগী রেখে নার্স ও ডাক্তার পালায়ন, এই ধরনের কিন্তু শিরোনাম আমরা প্রায় সময় পত্রিকায় অথবা সোশ্যাল মিডিয়ায় আমরা দেখে থাকি। এই ধরনের বিষয় যখন সাধারণ মানুষের কাছে পৌঁছায়, তখন সাধারণ মানুষের ভিতরে কিন্তু ডাক্তারদের প্রতি একটা নেগেটিভ ধারণা তৈরি হয়, একটা উদ্বেগের সৃষ্টি হয়। এখন এই উদ্বেগটা যদি তৈরি হয়, তখন ডাক্তারদের প্রতি মানুষের কিন্তু যে নায়কের জায়গাটা ছিল, সেই জায়গা থেকে কিন্তু তারা নেমে এসে খলনায়কে রূপান্তরিত হচ্ছে। এখন এই ধরনের প্রবলেম আসলে কারা করে, কয়জন করে? হাতে গোনা কিছু ডাক্তারদের হাতে এই ধরনের ঘটনা ঘটে। তাহলে পুরো ডাক্তার সমাজ কিন্তু তাদের কারণে সাফার করছে। এখন এত বড় একটা সোসাইটি, এই সোসাইটির যদি সামান্য কিছু মানুষের কারণে পুরো সোসাইটি কলুষিত হয়, সেটা খুবই উদ্বেগের বিষয়। ডাক্তাররা যদি খলনায়কে রূপান্তরিত হয়, তাহলে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা কিন্তু একদম ধ্বংস হয়ে যাবে। আর যদি চিকিৎসা ব্যবস্থা ধ্বংস হয়ে যায়, তাহলে সাধারণ পাবলিক আমরা চিকিৎসা নিতে পারবো না। যারা ধনী মানুষ তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ তাদের সামান্য একটু কিছু হলেও তারা দেশের বাইরে আসলে চলে যায়। কিন্তু আমাদের মতো যারা গরিব মানুষ, আমরা কোথায় যাব? এখন ডাক্তারদের যে এই যে ইমেজ সংকট তৈরি হচ্ছে, এটার জন্য কিন্তু সামান্য কিছু ডাক্তার দায়ী, সবাই কিন্তু দায়ী না। তাহলে সেই ডাক্তারগুলোকে চিহ্নিত করা দরকার, চিহ্নিত করে তাদেরকে আসলে আমার মনে হয় মোটিভেশন দেওয়া দরকার, তাদেরকে হচ্ছে ওই টাকার পিছনে ছুটার জায়গাটা থেকে বের হয়ে আসা দরকার। সর্বোপরি তাদেরকে যদি ঠিক করতে না পারা যায়, তাহলে পুরো ডাক্তার সমাজ কিন্তু কলুষিত হচ্ছে। আমি এমন ডাক্তারকেও চিনি, যখন রুগী আসে তারা টেস্টের করার জন্য আপনার টাকা নাই, বলে যে আমি তো টেস্ট করাতে পারবো না। কিন্তু একটা ডাক্তার যদি টেস্ট না দেখে, তাহলে আসলে ডায়াগনোসিসটা করবে কিভাবে? সেই ডাক্তার নিজের ভিজিট তো রাখিই নাই, উল্টো তাকে টাকা দিয়ে এক ডায়াগনস্টিক সেন্টার পাঠিয়েছে যে এই টাকাটা দিয়ে তুমি টেস্ট করে নিয়ে আসো, আমি দেখে তোমাকে আমি ব্যবস্থাপত্র করে দিব, উল্টো আরও সাথে ওষুধ দিয়ে দিচ্ছি। তাহলে বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে হাজার হাজার এরকম ডাক্তার আছে যাদের কথা আমরা জানি না, তারা হচ্ছে প্রচার বিমুখ। তাহলে ওই নায়ক কিন্তু আছে, সামান্য কিছু খলনায়কের জন্য আজকে পুরো সমাজটাই কিন্তু খলনায়কে রূপান্তরিত হচ্ছে।
তাহলে আমরা কিন্তু ওই ভালো জায়গাটা নিয়ে যেতে চাই, ডাক্তারদেরকে আমরা সেই নায়কের জায়গায় বসাতে চাই। ছোট ছোট যে খলনায়ক আছে তাদেরকে যদি আমরা ঠিক করতে পারি, আমার মনে হয় পুরো ডাক্তার সমাজটাই আবার সেই নায়কের জায়গায় চলে যাবে। আর সেই জন্যই আসলে আমাদের প্রচেষ্টা, আর এই প্রচেষ্টা হচ্ছে সবাই মিলে করতে হবে। তো আপনাদের এই জায়গার মধ্যে হচ্ছে বিভিন্ন অভিজ্ঞতা নিয়ে আপনারা কমেন্ট সেকশনে লিখতে পারেন যে আপনাদের বিভিন্ন এক্সপিরিয়েন্সগুলো, কারণ এই এক্সপিরিয়েন্সগুলোই কিন্তু আগামী দিনের ভুলগুলো শুধরাতে সাহায্য করবে। কারণ আমরা যদি কেউ কথা না বলি তাহলে এই ধরনের প্রবলেম থেকে আমরা বের হতে পারবো না। আর আমাদের মতো গরিব দেশে, মানে গরিব মানুষ যারা আমরা, আমাদের চিকিৎসা ব্যবস্থা কিন্তু ধ্বংস হয়ে গেলে আমাদের পক্ষে দেশের বাইরে যাওয়া সম্ভব না। ধন্যবাদ সবাইকে।